রাজা ইলিশ পান খাইছে, পান।
তাহলে তো অনেকটা ইলিশের দাম কমছে।
হ্যাঁ, অনেক দাম কমছে। এটি ছিল 3200 টাকা কেজি।
আগে ছিল। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই আজকে ইলিশের বেচা কেনা কেমন চলতেছে?
বেচা কিনা মোটামুটি ভালোই,
মোটামুটি ভালোই আছে। আচ্ছা, ইলিশের দাম কি এখন কি বাড়তি দিকে না কমতে দিকে? এখন
আগের থেকে কেজিতে 300-400 কমছে।
আগে সে কমছে।
হ্যাঁ, অনেকটা কমছে।
আপনার কাছে যে এখানে যে বড় সাইজের যে ইলিশ মাছগুলো আছে, এই ইলিশ মাছগুলো কোন জায়গা থেকে আনা এগুলা?
এটা চাঁদপুরের মাছ, অরিজিনাল চাঁদপুরের।
এটা চাঁদপুরের,
হ্যাঁ, একদম সোনালী কালারের মাছ।
এটা অরিজিনাল চাঁদপুরের মাছ না?
হ্যাঁ, অরিজিনাল চাঁদপুরের মাছ।
এক একটা ওজন কতটুকু আছে?
1 কেজি 200-250।
আজকের বাজারে কত করে বিক্রি হচ্ছে?
দাম চাইলে 2500, একদম 2300 টাকা কেজি।
একদম 2300।
একদম 2300 টাকা কেজি। এটি এক সপ্তাহ আগে 2800 টাকা কেজি বিক্রি করছি।
হ্যাঁ, 2800 টাকা কেজি বিক্রি হয়েছে, এখন এখন 2500, 2300 টাকা।
হ্যাঁ, 2800 টাকা কেজি ছিল, আর এখন 2300 টাকা কেজি, একদম 2300 পাইকারি দাম।
এখন ইলিশের চাহিদা কেমন ভাই?
এখন তো চাহিদা ভালো, এখন সিজন না, এখন সিজন শুরু হয়ে গেছে।
এখন চাহিদা ভালো আছে। এই পাশে দেখা যাচ্ছে বড় সাইজের আছে, এটা
এটা 1 কেজি 700-800 গ্রাম,
1 কেজি 700-800 গ্রাম।
800 গ্রাম।
আজকের বাজারে কত করে বিক্রি হচ্ছে এটা?
দাম চাই 2800, একদম 2500 টাকা কেজি, একদম 2500।
একদম 2500।
এটি রাজা ইলিশ, পান খাইছে, পান।
তাহলে তো অনেকটা ইলিশের দাম কমছে।
হ্যাঁ, অনেক দাম কমছে। এটি ছিল 3200 টাকা কেজি, 3200 টাকা কেজি, 3200 3000 এরকম ছিল,
আগে ছিল কত? 3200। আচ্ছা, এখন হয়েছে কত?
এখন 2500 টাকা কেজি।
এখন 2500।
হ্যাঁ, একদম
এই বড় সাইজের ইলিশের চাহিদা কেমন বাজার?
চাহিদা আছে, প্রচুর পরিমাণ চাহিদা। ইলিশ নেবেন কাকা? এই ভাই, এটা কেজি 2500। মাছ ধরেন কাকা, কাঁচা মাছ নেবেন কয়টা? একদম নেবেন, একদম একদম 2300 টাকা কেজি, একদম 2300 টাকা কেজি রাখা যাবে, দামাদামি নেই। মাছের চেহারা দেন, এই যে ডিম ছাড়ালাম, দেখছেন মাছ? এই যে এটিতে ডিম নেই, এই যে কাঁচা মাছ দেখছেন কাকা? ওই 2500 2600 বাদ আপনি যদি নেন না 2000 2200 হবে না। এই মাছ আমরা বেশি না।
লবণ দেয়া।
কয়টা নেবেন ওই কাকা? মাছ নেবেন কয়টা? দুইটা মাছ নেবেন? দুইটা মাছ যদি নেন আমি কই 2200 টাকা রাখবো, নেবেন? এই দেন একটা মাছ কত হবে? 1 কেজি 290 গ্রাম। মাপ ঠিক আছে, আর তিনটে বেলায় মাপবেন। 1 কেজি 300 গ্রাম পড়বে, 2000 2100 হবে না কাকা। যদি নেন 2200 টাকা রাখবো লাস্ট, দামাদামি নেই। 2500 টাকা কেজি হিসেবে।
2270 মাছ আনবে শুনি। এটা কি
মাছ ভালো মন্দ আছে কাকা, মাছের চেহারা দেন আর অন্য সব মাছ দেন।